ক্রিকেট বিশ্বের সবচেয়ে রোমাঞ্চকর আয়োজন টি-টোয়েন্টি বিশ্বকাপ আবারও ফিরছে। দুই হাজার ছাব্বিশ সালের আসরকে সামনে রেখে এরই মধ্যে সতেরোটি দল তাদের অংশগ্রহণ নিশ্চিত করেছে, যার মধ্যে বাংলাদেশও রয়েছে। আফ্রিকা অঞ্চলের বাছাই পর্ব থেকে যোগ্যতা অর্জন করেছে জিম্বাবুয়ে ও নামিবিয়া। অন্যদিকে এশিয়া প্যাসিফিক অঞ্চলের বাছাই পর্ব থেকে আরও তিনটি দল মূল পর্বে যোগ দেবে। আয়োজক দেশ হিসেবে ভারত ও শ্রীলঙ্কা সরাসরি খেলার সুযোগ পেয়েছে। সব মিলিয়ে বিশটি দলের এই মহাযজ্ঞকে ঘিরে ক্রিকেট বিশ্বে চলছে ব্যাপক উত্তেজনা। কার সাথে হবে কার লড়াই, ফাইনাল ম্যাচটি কোথায় অনুষ্ঠিত হবে, আর শেষ পর্যন্ত কোন দল দুই হাজার ছাব্বিশ সালের বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট পরবে, এসব নিয়ে চলছে জল্পনা কল্পনা। দুই হাজার ছাব্বিশ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপকে ঘিরে ক্রিকেট অনুরাগীদের মধ্যে উত্তেজনার শেষ নেই। সতেরোটি দল অংশগ্রহণ চূড়ান্ত হওয়ার পর এই উন্মাদনা যেন আরও বেড়েছে। বাংলাদেশের পাশাপাশি বিশ্বকাপের মূল পর্বে খেলার টিকিট পেয়েছে আফ্রিকার দুই দেশ নামিবিয়া ও জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের এই প্রত্যাবর্তন বিশেষভাবে উল্লেখযোগ্য। খেলুড়ে দেশ হওয়া সত্ত্বেও তারা গত বিশ্বকাপে খেলতে পারেনি এবং দুই হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপে অনুপস্থিত ছিল। তবে এবার বাছাই পর্বে দুর্দান্ত খেলেছে সিকান্দার রাজার দল। আফ্রিকা অঞ্চলের সেমিফাইনালে কেনিয়াকে পরাজিত করে তারা বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। এখনও তিনটি দলের জায়গা পূরণ হওয়া বাকি, যা নির্ধারণ হবে এশিয়া প্যাসিফিক অঞ্চলের বাছাই পর্ব থেকে। আগামী আটই অক্টোবর ওমানে শুরু হতে যাওয়া এই বাছাই পর্বে অংশ নেবে Japan, Kuwait, Malaysia, Nepal, Oman, Papua New Guinea, Qatar, Samoa এবং সংযুক্ত আরব আমিরাত। এই দলগুলোর মধ্যে সেরা তিনটি দল পাবে বিশ্বকাপের মূল পর্বে খেলার সুযোগ। সরাসরি যোগ্যতা অর্জন করা দলগুলোর মধ্যে আয়োজক হিসেবে ভারত ও শ্রীলঙ্কা খেলবে। গত বিশ্বকাপের সুপার এইটে খেলার সুবাদে আফগানিস্তান, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, england, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র মূল পর্বে জায়গা করে নিয়েছে। এছাড়া icc র্যাঙ্কিংয়ের ভিত্তিতে পাকিস্তান, নিউজিল্যান্ড, আয়ারল্যান্ডও তাদের অংশগ্রহণ নিশ্চিত করেছে। বাছাই পর্বের বাধা পেরিয়ে এসেছে কানাডা, নেদারল্যান্ড ও ইতালি। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ভেন্যু নিয়েও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শ্রীলঙ্কা যৌথভাবে এই টুর্নামেন্টের আয়োজন করবে। টুর্নামেন্টের মোট বিশটি দল চারটি গ্রুপে বিভক্ত হয়ে খেলবে। আগামী বছরের সাতই ফেব্রুয়ারি এই ক্রিকেট মহাযজ্ঞ শুরু হবে এবং আটই মার্চ ফাইনালের মাধ্যমে এর পর্দা নামাবে। মোট পাঁচপান্নটি ম্যাচের এই টুর্নামেন্টে ক্রিকেট বিশ্বের নতুন চমক, রোমাঞ্চর অবিস্মরণীয় মুহূর্তের সাক্ষী হবে বলে আশা করা যাচ্ছে। বাংলাদেশের কাছেও এটি নিজেদের সামর্থ্য বিশ্বমঞ্চে প্রমাণ করার একটি দারুণ সুযোগ। ক্রিকেট প্রেমীরা এখন কেবল মাঠের লড়াই শুরু হওয়ার অপেক্ষায়।